আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের দু একটা কথা শোনার জন্য। দীর্ঘ অনেক দিন আসলে একটু শারীরিক অসুস্থতা ছিল আমার, যার কারণে নিয়মিত যেভাবে আমার মতামত তুলে ধরার কথা ছিল আসলে ওভাবে আমি ফেসবুকে অ্যাক্টিভ বা সোশ্যাল মিডিয়ায় নিজের অসুস্থতার কারণে দেশের সামগ্রিক বিষয় নিয়ে তেমন একটা বেশি কথা বলার সুযোগ হয়নি। বাট ইদানিং বেশ কিছুদিন ধরে মোটামুটি পলিটিক্যাল সিচুয়েশন, দেশের যে অবস্থা সব কিছু মোটামুটি একটা জিনিস পর্যবেক্ষণ করলাম। সো সম্প্রতি একটা বিষয় নিয়ে আসলে আমি আজকে একটু কথা বলতে এসেছি। সেটা হচ্ছে গতকালকে বাইতুল মোকাররমে জুমার নামাজের পরে একটা মিছিলকে কেন্দ্র করে, মিছিল থেকে বা একটা প্রতিবাদ মিছিল থেকে দু একজন যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের হাতে বা মাথায় কালো পতাকা ছিল, কালো পতাকা নিয়ে তারা কেন মিছিল করছে? তাদের মিছিলটি ছিল মূলত যে আমরা জানি হয়তো যে ইন্ডিয়াতে উগ্র হিন্দুত্ববাদী একজন নেতা, তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছিলেন। তার ওই প্রেক্ষাপটেও বাংলাদেশে একটা প্রতিবাদ মিছিল হয়েছিল। সেখান থেকে পুলিশ দু তিনজন যুবককে গ্রেফতার করেছে। পুলিশের দাবি হচ্ছে তারা কেন মিছিল করছে, তারা কে, তাদের কি বিষয়, তাদের উদ্দেশ্য কি, সেই বিষয়টা জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। খুব ভালো। আমার কথা হচ্ছে বা আমাদের যারা আমরা ইসলামী নীতি আদর্শ কিছুটা হলেও লালন করি বা মুসলমানিত্ব বা মুসলমান আমরা যারা বাংলাদেশে বসবাস করি, তাদের একটা দাবি বা একটা জানার বিষয়, সেটা হচ্ছে আমাদের দেশে আরও যারা অন্যান্য ধর্মের সম্প্রদায়ের লোকজন রয়েছে, তাদের যে কোনো সভা, সমাবেশ, মিছিল কোনো বিষয়েই আমাদের সরকার বা প্রশাসন বলেন, তারা কিন্তু এগুলোকে উগ্রবাদ বা এখান থেকে মৌলবাদ বা তাদের যে এখান থেকে কোনো ইস্যুস, এগুলাকে কোনো একটা ইস্যু খোঁজার তৈরি করে না, বা তাদেরকে কোনো গ্রেপ্তার করতে হবে, তাদের ভিতরেও যে উগ্রবাদ থাকতে পারে, তাদের ভিতরেও যে উচ্ছৃঙ্খল বা দেশদ্রোহী বিভিন্ন কর্মকাণ্ডের লোকজন থাকতে পারে, সে নিয়ে কিন্তু আমাদের প্রশাসন বা সরকারের কোনো মাথা ব্যথা নেই। দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে প্রায় 92% মুসলিমের দেশ হওয়া সত্ত্বেও আমাদের দেশে সামান্য একটা রসুলের প্রতিবাদ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদ করায় সেখান থেকে আজকে প্রশাসন দু তিনজন যুবককে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, যেটা অত্যন্ত নিন্দনীয়, যেটা সমাজের প্রত্যেকটা মানুষ আসলে এটা নিয়ে খুবই নিন্দা জ্ঞাপন করছে। দেখেন, অথচ সরকার বা প্রশাসনের উচিত ছিল পতিত স্বৈরাচারী যে দোসররা পালিয়ে যাচ্ছে দেশ থেকে তাদের গ্রেপ্তার করা, অথচ তারা দিব্যি আপনার বিভিন্ন বর্ডার দিয়ে দেশের আমাদের সেই পাশের দেশ ইন্ডিয়াতে পালাচ্ছে, ইন্ডিয়া থেকে অন্যান্য দেশে পালিয়ে যাচ্ছে। বিভিন্ন ওসিরা, বিভিন্ন মন্ত্রী পর্যায়ের লোক, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী যারা বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত ছিল, তারা সকলেই নির্দ্বিধায় কোনো দুশ্চিন্তামুক্তভাবে পালিয়ে যাচ্ছে। এবং তাদেরকে এমনও শোনা যাচ্ছে প্রশাসনিকভাবে বড় বড় টাকার বিনিময়ে তাদেরকে দেশ ত্যাগে সহযোগিতা করা হচ্ছে। তো এটা আসলে অত্যন্ত দুঃখজনক এবং এটা আসলে আমাদের যে 24-এর গণ অভ্যুত্থানে যে শহীদ যারা, তাদের রক্তের সাথে বেইমানির শামিল। তাই আমরা সকলেই আসলে একটা বিষয়ে জোর দাবি জানাচ্ছি, যাদেরকে গতকালকে যে দু তিনজন ছাত্র বা দু তিনজন যুবককে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দেওয়া হোক এবং পাশাপাশি প্রশাসন এদিকের চেয়ে আরও বেশি সজাগ দৃষ্টি রেখে পলাতক বা পালিয়ে যাওয়ার জন্য বা অপরাধী যারা দেশ ত্যাগ করার জন্য বিভিন্ন পায়তারা করতেছে, দেশে আরও অন্য সব যেসব সম্প্রদায়ের লোকদের ভিতরে উচ্ছৃঙ্খলতা বা উগ্রতা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর হওয়া এবং তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত পদক্ষেপ নেওয়া। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।